ডক্টর আসিফ নজরুলের পরামর্শে সমন্বয়কদের চেষ্টা ব্যর্থ। মানে আসিফ নজরুলের পরামর্শে সমন্বয়করা যে একটা চেষ্টা করেছিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান বিকৃত করে রাজনীতিতে যে একটা নতুন ন্যারেটিভ নিয়ে আসার চেষ্টা করেছিল, তাদের যে একটা প্রত্যাশা ছিল সেটা ব্যাকফায়ার করেছে, মাঠে মারা গিয়েছে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও কি ঘটেছে, এর তাৎপর্য কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। স্লোগান বিকৃতির প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে এলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, এর গুরুত্ব আমরা বিশ্লেষণ করব। দর্শক, আমরা নিউজটা একটু দেখি। গত 14 জুলাই সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে ওই দিন রাতেই উত্তাল হয়ে উঠেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেদিন শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করে যে স্লোগান দিয়েছে, ঢাবি ক্যাম্পাসে মুখরিত করে তুলেছিলেন, সেই তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কয়েকজন সমন্বয়ক বিকৃত করে তুলেছেন, এমন দাবি তুলে এর প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর মানে দুই চারজন সমন্বয়ক আসিফ নজরুলের ফাঁদে পড়ে কিংবা দুই চারজন সমন্বয়ক ভারতের ফাঁদে পড়ে কিংবা শাহবাগীদের ফাঁদে পড়ে রাজাকার স্লোগানকে বিকৃত করে দিবে, আমাদের 24 সালে মুক্তিযুদ্ধের নীতি নির্ধারণ বা গতিপথ নির্ধারণকারী স্লোগানকে বিকৃত করবে, এটা শিক্ষার্থীরা মেনে নেবে না, জনগণ এটা মেনে নেবে না, মেনে নেয়নি। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও বুক উঁচু করে গর্বের সাথে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দিয়ে মূলত সমন্বয়কদের শাহবাগী চেষ্টাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। দর্শক, অনেকেই বাংলাদেশে এমার্জেন্সি চায়, জরুরি অবস্থা চায়, ষড়যন্ত্র করতে চায়। তাদের রাজনৈতিক খায়েশ, বিএনপি জামাতের রাজনৈতিক অধিকারকে দমন করে রেখে তারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে চায়, কিংস পার্টির মতো প্রতিষ্ঠিত হয়ে ক্ষমতায় আসতে চায়, কিন্তু শিক্ষার্থীরা হতে দিবে না। যে কোনো উপদেষ্টা, যে কোনো সমন্বয়ককে অবঞ্চিত করতে শিক্ষার্থীদের মোটেও সময় লাগবে না। আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দিয়ে যে বার্তা দেওয়া হলো, ইতিহাস বিকৃতির কেউ চেষ্টা করলে তাকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করা হবে। এই ঘটনা এখানে ঘটল। রবিবার 15 সেপ্টেম্বর রাত 10টায় ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়া থেকে 14 জুলাই পুনর্মঞ্চায়ন করে স্লোগান নিয়ে বের হন সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে টিএসসির সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে জমায়েত হন। পরবর্তী সময় সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
সে সময় শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, বিকৃতি চলবে না, সাক্ষী আছে জনতা, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। এখন সমন্বয়করা যদি কেউ সরকারের সুযোগ সুবিধা নিয়ে স্বৈরাচার হয়ে উঠতে চায়, তাদেরকেও শিক্ষার্থীরা ছাড় দিবে না, তাদের পদ পদবি নিয়েও টানাটানি শুরু হয়ে যেতে পারে। বিশেষ করে স্পষ্টত যারা সরকারে গিয়েছে, যারা সরকারের দায়িত্ব গ্রহণ করেছে শিক্ষার্থীদের পক্ষ থেকে, তাদের ধীরে ধীরে বিচ্যুতি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সমাবেশে বক্তারা বলেন, এই বিপ্লব কোনো সমন্বয়কের নয়, মাস্টার মাইন্ডের নয়, জামাত শিবির, বিএনপি কিংবা ছাত্র দলের নয়, এই বিপ্লব ছাত্র জনতার, যাত্রাবাড়ির, রামপুরার, উত্তরার এবং সারা বাংলাদেশের। এর মানে এই তথাকথিত মাস্টার মাইন্ডের প্রতি একটা চপেটাঘাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিক্ষোভ মিছিল, এই আবারও রাজাকার রাজাকার স্লোগান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের শিক্ষার্থী মোসাদ্দেক ইবনে আলী বলেন, অভ্যুত্থানে 2 মাস যেতে না যেতে ইতিহাস বিকৃতির অপচেষ্টা শুরু হয়েছে একদল অপতৎপরতাকারী। এর মানে আসিফ মাহমুদকে অপতৎপরতাকারী বলা হচ্ছে, চিন্তা করেছেন? এর মানে কাউকে ছাড় দেওয়া হবে না, ন্যায্যতা প্রতিষ্ঠিত হবেই। এই জনতা যতদিন আছে ততদিন ভারতের দালালেরা কিচ্ছু করতে পারবে না, ভারত কাউকে ফাঁদে ফেলতে পারবে না। আসিফ মাহমুদরা ভারতের ফাঁদে পড়তে গেলে আমরা তাদেরকে টেনে তুলে আনবো। তার সহস্রাধিক শহীদদের রক্তের উপর প্রতিষ্ঠিত গণ অভ্যুত্থানের স্মৃতিচিহ্ন মুছে দিতে চায়। মুগ্ধ আবু সাইদদের সহযোদ্ধারা এই চক্রান্ত বাস্তবায়ন হতে দিবে না। শেখ হাসিনা তার পালিত সন্তানরা গত 15-16 বছর রাজাকার ট্যাগের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে গণহত্যা, গুম, নির্যাতন, স্টিম রোলার চালানোর বৈধতার লাইসেন্স দিয়েছিল মন্তব্য করে এই সহ সমন্বয়ক আরো বলেন, এই একই কায়দায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বানচাল করার উদ্দেশ্যে এই অস্ত্র ব্যবহার করেছিল। সেই গত 14 জুলাই শিক্ষার্থীদের রাজাকার নাতিপুতি গালি দেওয়ার দুঃসাহস দেখিয়েছে। তার প্রতিবাদে শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান তুলেছে। সেই স্লোগানের মধ্যে খুনি হাসিনার চক্রান্ত শুধু ব্যর্থ হয়নি, বরং হাসিনার সামনে উৎপাটিত হয়ে ইতিহাসের ঘৃণা রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। হ্যাঁ, তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দেওয়ার মানে এই নয় যে আসলে 1971 সালে আমরা রাজাকারদের পক্ষের লোক। এই দৃষ্টিভঙ্গিতে কেউ কথা, একজনও কথা বলে না। আন্দোলনের আরেক সহ সমন্বয়ক এবি জুবায়ের বলেন, স্বৈরাচার শেখ হাসিনা শিক্ষার্থীদের রাজাকারের নাতিপুতি বলার পর হল থেকে শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার প্রতিবাদ করে। আমাদের বোনেরা হলের তালা ভেঙে বের হয়ে পড়ে এবং হাসিনার ক্ষোভ কিন্তু ছিল এই রাজাকার স্লোগানের প্রতি। রোকেয়া হলের মেয়েরা রাজাকার স্লোগান দিয়েছে, এতে প্রচন্ড ক্ষুব্ধ হয়েছিল হাসিনা। পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর হামলার শিকার হয়েছে। সারা দেশে মানুষকে জাগিয়ে তুলতে সেই তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান বলতে এত হীনমন্যতা কেন? এই হীনমন্যতা হচ্ছে শাহবাগীদের এবং ভারতের ফাঁদে পা দেয়া।
এছাড়া অন্য কোনো কারণ থাকতে পারে না। যেই আসিফ মাহমুদরা নিজে স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার, এখন সেটা উল্টে দেয় তুই রাজাকার তুই রাজাকার। স্পষ্টতই ভারতের ফাঁদে পা দিয়েছে। মূল স্লোগানকে এড়িয়ে যারা বিক্ষুব্ধ অন্যান্য স্লোগান ফোকাস করে তারা জুলাই বিপ্লবের চেতনার বিরুদ্ধে, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ করেন এই সহ সমন্বয়ক। এ সময় তিনি স্লোগান বিকৃতকারীদের ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার আহ্বান। আমরাও আসিফ মাহমুদ সহ আরও যারা বিকৃত করেছেন তাদেরকে ভুল স্বীকার করার আহ্বান জানাই। দর্শক, পরিশেষে বলতে চাই, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আমরা গর্বের সাথে 1000 বার এই স্লোগান দিব, আমি রাজাকার, আমি রাজাকার, আমি রাজাকার।